আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকে প্রামানিক হোন্ডা সেন্টারের হট একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো এই গাড়িটা খুবই অল্প দিন বয়স, অল্প কিলো চলা, কত তারিখে কিনা, কি অবস্থায় আছে সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রামানিক হোন্ডা সেন্টার বগুড়া এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনো সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিওর সকল নোটিফিকেশন আপনাদের নিকটে পৌঁছায়। এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো তো প্রথমে আপনাদেরকে গাড়িটার মেমো দেখাবো, কেনা রিসিপ্টটা দেখাবো, কত তারিখে কেনা। এই যে দেখেন গাড়িটা কেনার ডেট ষোলো বারো দুই হাজার চব্বিশ, এই তারিখে কেনা। আচ্ছা, এখন দুইটা চাবি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন দুইটা চাবি, বোঝা মুশকিল কোনটা ব্যবহার হয়েছে। দুইটা চাবি আছে, কোনটা ব্যবহার হয়েছে বোঝা কিন্তু খুবই মুশকিল। একবারে শোরুম কন্ডিশন গাড়ি, যারা শোরুম থেকে গাড়ি কিনতে চাচ্ছেন এই গাড়িটা নিতে পারেন, কিছু হলেও সেভ পাবেন শোরুম থেকে। তো চলুন এখন গাড়ির বিস্তারিত আপনাদেরকে দেখানো যাক। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখাই, এই যে দেখেন ফুয়েল ট্যাঙ্কটা, এটা কিন্তু নিউ গ্রাফিক্সের গাড়ি। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখানো হয়, ইঞ্জিন কন্ডিশন কিন্তু এই যে অবস্থা গাড়ির, তারিখ হিসেবে গাড়ির বিবরণ কি রকম আছে বিস্তারিত আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে নাটগুলোতে যে মার্কার যে রং, এই রংগুলো কিন্তু স্পষ্ট আপনারা দেখতে পারতেছেন। প্রতিটা নাটে কিন্তু এই রংগুলো স্পষ্ট আছে, প্রতিটা নাটে, এই যে সবটি জায়গায়। সাইড কভারটা লক্ষ্য করে দেখবেন, সাইড কভার কন্ডিশন কিন্তু একদমই সুপার ফ্রেশ। পাদানিগুলো যদি দেখানো হয়, পাদানিগুলো দেখেন, সিট প্যানেলটা যদি দেখেন, বেশি কিছু বলবো না, শুধু আজকে দেখায় যাব। এই যে দেখেন টায়ার কন্ডিশনটা, টায়ারের যে রং, এই যে দেখেন সাইডের নতুন গাড়ির যে রং, এই যে রংগুলো কিন্তু স্পষ্ট এখনো আছে। সামনে টায়ারটাও আপনাদেরকে দেখাবো। আর এটা অনটেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। টোটালি একদম শোরুম কন্ডিশন আছে। এই সিটগুলো কিন্তু নতুন গাড়ির যে সিট, নতুন গাড়ির সঙ্গে যে সিট পলি থাকে, ওই পলিগুলো কিন্তু রয়ে গেছে এখন, আমরা এক্সট্রা কোনো পলি লাগাইনি।
সাইলেন্সারটা যদি দেখানো হয়, সাইলেন্সার কন্ডিশনটা কিন্তু দেখতে ঠিক এরকম লাগে। পাদানিগুলো দেখেন, একদম নতুন গাড়ি, খুবই অল্প কিলোমিটার চলা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা পাবেন। দেখেন পাদানিগুলো, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন এই পাশ থেকে, সার্ভিস কিন্তু এখনো সবগুলোই আছে, অনলি বিয়াল্লিশ দিন বয়স হচ্ছে। এই যে ফুয়েল ট্যাঙ্কটা এই পাশ থেকে দেখেন, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ, কোথাও কোনো স্পটের চিহ্ন নাই। এই যে দেখেন লেবারগুলো দেখেন, গ্রিপ সব এ টু জেড, হ্যান্ডেল বারগুলো দেখেন, হ্যাঁ একদমই নিখুঁত। মাঠগাট দেখেন একদম নতুন কন্ডিশন আছে। হেডলাইটটা, সামনের টায়ারটা যদি দেখানো হয় একদম জিরো কিলোর মতো আছে, দেখেন একদম জিরো কিলোর মতো টায়ার কন্ডিশন। তিনটা রং, নতুন গাড়ি টায়ারের যে রং, এই রংটা থাকে। আপনাদেরকে কিন্তু আমি তারিখটা কিন্তু দেখাইছি কয় তারিখে কেনা, ষোলো বারো দুই হাজার চব্বিশ তারিখে শোরুম থেকে কেনা। তো এখন গাড়িটির চলা কত কিলোমিটার সেটাও দেখায় আপনাদেরকে। গাড়িটির চলা আছে দেখেন চারশো পঁয়ত্রিশ kilometre, hundred percent genuine kilo. তো এখন গাড়িটির সাউন্ড শোনাবো। দেখ নতুন গাড়ি আর এই গাড়ির সাউন্ডে কোনো উনিশ বিশ নাই, একদম একশোতে একশো। সাইলেন্সারের সাউন্ডটা শোনেন আপনারা, নতুন গাড়ির যেরকম সাউন্ড ঠিক সেরকম সাউন্ডই পেয়ে যাবেন আপনারা। তো এই গাড়ির বিস্তারিত আরো ভালোভাবে ছবি এবং ভিডিও যদি আপনারা দেখতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আছে, আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে আলাদাভাবে ছবি, ভিডিও এবং বিস্তারিত আরো গাড়ির সম্বন্ধে আপনারা ভালোভাবে জানতে পারবেন। তো চলুন এই গাড়িটির প্রাইসে আসি। এখন গাড়িটির প্রাইস দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস পঁচিশ। অন্য কোনো জেলায় যদি নেন কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি, যে কোনো জেলায় নেবেন, দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।